অপরাধী যেই দলেরই হোক, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য পাথরঘাটা উপজেলা প্রশাসনকে অনুরোধ করছি। যে এই যে কার্ডটা আমার হাতে দেখেন, এই কার্ডটা যে ওই দিন ঈদগাহ মাঠে যে জামাতের যে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের ওই কার্ডটা ঝুলানো এবং স্পষ্ট লেখা আছে বাংলাদেশ জামাতে ইসলামী, হ্যাঁ, লোগো সহ। এটা হলো 18ই আগস্টের, হ্যাঁ, 18ই অক্টোবর। তো এই কার্ডটাকে নিয়েই মূলত অনেক কথা হয়েছে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে বাংলাদেশ জামাতে ইসলামী, হ্যাঁ, তাদের লোগো সহ। এবং এর আরো প্রমাণ আছে, দেখেন এখানে যে বর্তমান যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জামাতের জেলা, তার গলায় এই কার্ড ঝুলানো আছে এবং ওই ছেলেটার সেম ঝুলানো আছে। এরপরে আপনারা যদি আরো দেখেন, এই যে বর্তমান জামাতের আমির মাসুদ ভাইয়ের গলায় যে কার্ড ঝুলানো আছে, এই ছেলেটার গায়ে একই কার্ড ঝুলানো আছে। এই কার্ড, এগুলো সমস্ত তথ্য প্রমাণ ভিত্তিতে, এগুলো আমরা আসলে তথ্য প্রমাণ ছাড়া কথা বলি না। আর যারা দায়িত্বশীল পর্যায়ে থেকে তথ্য প্রমাণ ছাড়া কথা বলে, আমরা আশ্চর্য যে আসলে এগুলা কিভাবে বলে। এক কথায় যে এই কার্ডধারী যে ছেলেটা, একে আমরা চিনিই না। আমাদের সংগঠনে থাকা তো দূরের কথা, আমাদের ছাত্র সংগঠনে থাকা তো দূরের কথা, এদেরকে টোটাল চিনিই না যে এরা কোন জায়গায় থাকে, কি করে। এখন না এই ঘটনার পর এগুলো সব বের হয়ে আসতেছে। নাসির হত্যাকাণ্ডের দায় এক দল আর এক দলের উপর, আবার তারা চালাচ্ছে অন্য দলের উপর। এরকম করে আসল অপরাধীকেই যেন চাপিয়ে রাখতেছে। এরই মধ্যে যেই ছেলে দুইটা নাসিরকে হত্যা করেছে বলে আলোচনা উঠেছে, ওই ছেলে দুটার একটা ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ওই ছবিটি গত 18ই অক্টোবর পাথরঘাটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বাংলাদেশ জামাত ইসলামী পাথরঘাটা পৌর শাখার উদ্যোগে, পৌর শাখার সহযোগী সংগঠনের উদ্যোগে সদস্য সম্মেলন ডেলিগেট কার্ড ঝুলানো, যেটা আপনারা সবাই অবগত। আমাদের কাছে যতটুকু তথ্য এবং প্রমাণ এসেছে, তার আলোকে আমরা দেখেছি এই খুনি ছেলে দুইটা 5ই আগস্টের আগে তৎকালীন ক্ষমতাসীন সরকার আওয়ামী লীগের সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সদস্য ছিলেন এবং 5ই আগস্টের পরে তাকে আবার ছাত্রদলের মিছিলেও দেখা গেছে, যার প্রমাণ হিসাবে তারই ফেসবুক পোস্টের স্ক্রিনশট এবং একাধিক প্রমাণ আমাদের কাছে আছে। আমরা তা আপনাদের কাছে দিব ইনশাআল্লাহ। এবং একই সাথে গত 18ই অক্টোবর জামাত ইসলামীর প্রোগ্রামেও কার্ড ঝুলানো অবস্থায় ছবি আপনারা দেখেছেন। আরও জেনেছি, 5ই আগস্টের পরে এই ছেলে দুটিকে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াতের মাধ্যমে তাদেরকে শিবিরে প্রাথমিক সমর্থক হিসাবে নিয়েছে। কিন্তু এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্য গতকালকে, অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় বলতে হয়, গতকালকে বরগুনা প্রেস ক্লাবে বাংলাদেশ জামাত ইসলামীর জেলা আমির তিনি সেটা সম্পূর্ণ অস্বীকার করেছেন এবং এর দায়ভার সম্পূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছেন। অথচ এর কোনো ভিত্তিই নেই এবং কোনো প্রমাণও তারা দিতে পারবে না। যেই কার্ড নিয়ে আলোচনা চলতেছে, যেই কার্ডের কথা বলেছেন, আসলে সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ অথবা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো প্রোগ্রামের কার্ড ছিল না।